রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমরা যারা মুসলমান রয়েছি, মুসলমানদের ভিতরে আস্তে আস্তে বিধর্মীদের সংস্কৃতি ঢুকে পড়ছে এবং সেই সংস্কৃতি প্রথম অবস্থায় নেক্সট স্রোতে ঢুকে কেবল কুফল প্রকাশ হয়। তার মধ্যে একটি সংস্কৃতি হলো যে মৃত্যু দিবস পালন করা। ইসলামে মৃত্যু দিবস পালন করার কোনো সুযোগ নেই, কোনো অনুমতি নেই। এক কথায় ইসলাম ধর্মে কেউ মৃত্যু দিবস পালন করতে পারবে না। কারণ আপনারা যদি ইতিহাসের কিতাব ঘাটাঘাটি করেন এবং হাদিসের কিতাব যদি ঘাটাঘাটি করেন, তাহলে অবশ্যই আপনারা অবশ্যই কোনো জায়গাতেই আপনারা পাবেন না যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কোনো কোনো লোকের অথবা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের পরবর্তী কোনো নবী রাসুলের মৃত্যু দিবস পালন করেছেন, অথবা সাহাবা কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারাও আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম মৃত্যু দিবস পালন করছেন। সুতরাং যেহেতু আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পালন করেন নাই এবং সাহাবা কারামরা পালন করেন নাই, অতএব আমরা ইমানদার যারা রয়েছি অবশ্যই আমরা মৃত্যু দিবস, জন্ম দিবস সহ যত দিবস রয়েছে যার শরীয়তের ন্যূনতম কোনো ভিত্তি নেই, আমরা তা পালন করব না। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।